Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
আড়িয়াদহে সায়নদীপ পাঁজা এবং তার মা ভুবন পাঁজাকে বেধড়ক মারধরের ঘটনায় জয়ন্ত সিং নামে একজনকে গ্রেফতার করেছে বেলঘরিয়া থানার পুলিশ। জানা গিয়েছে, বড়নগর ডানলপ এবং ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের মাঝে এক বাসস্টপের কাছ থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, আড়িয়াদহ কাণ্ডে কলেজ পড়ুয়া সায়নদীপ পাঁজা এবং তার মা ভুবন পাঁজাকে বেধড়ক মারধরের ঘটনায় বারবার নাম জড়িয়েছে জয়ন্ত সিং এর। সেই ঘটনার পর থেকেই গা ঢাকা দিয়েছিলেন তিনি। বৃহস্পতিবার সকালে ডানলপ এবং আইএসআই এর মাঝখানে বাসস্টপের কাছে এক আত্মীয়র সঙ্গে দেখা করতে আসে জয়ন্ত সিং। গোপন সূত্রে খবর পেয়ে বেলঘরিয়া থানার পুলিশ তাকে সেখান থেকে গ্রেফতার করে। আড়িয়াদহ কাণ্ডে মা এবং ছেলেকে মারধরের ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে যুক্ত থাকার অভিযোগে তার বিরুদ্ধে তিনশো সাত ধারায় খুনের চেষ্টা, গুরুতর আঘাত সহ জামিন অযোগ্য একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। এছাড়াও আরও আটজন অভিযুক্ত এই ঘটনার সঙ্গে যুক্ত সন্দেহে তাদেরকে আড়িয়াদহ থেকে আটক করেছে পুলিশ। আড়িয়াদহে মা এবং ছেলেকে মারধরের ঘটনায় অবশেষে মূল অভিযুক্ত জয়ন্ত সিংকে গ্রেফতার করেছে পুলিশ এবং এই ঘটনায় চাঞ্চল্যকর দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, আড়িয়াদহ কাণ্ডে মূল অভিযুক্ত জয়ন্ত সিং একাধিক দুষ্কৃতিমূলক কাজের সঙ্গে যুক্ত। তিনি মদন মিত্র ঘনিষ্ঠ, মদন মিত্রের জন্যই জয়ন্ত সিং এর বাড়বাড়ন্ত। অর্জুন আরো বলেন, এর আগেও যে জয়ন্ত সিং গ্রেফতার হয়েছিল তখন মদন মিত্রের বাড়ি থেকে ওর জন্য জেলে খাবার যেত। সম্প্রতি আড়িয়াদহের বাসিন্দা ছাত্র সায়নদীপ এবং তার এক বন্ধুর ওপর চড়াও হওয়ার অভিযোগ উঠেছে এলাকার দুষ্কৃতী জয়ন্ত সিং এর বিরুদ্ধে। আর সেই সময় নিজের ছেলেকে বাঁচাতে বাড়ি থেকে বেরিয়ে আসেন সায়নদীপের মা, তখন তাকেও বেধড়ক মারধর করে ওই দুষ্কৃতীরা। আর এই ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় মা এবং ছেলেকে হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে মূল অভিযুক্তকে আড়াল করার অভিযোগ এনে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। সে ঘটনায় অভিযুক্ত জয়ন্ত সিং এর সঙ্গে মদন মিত্র এবং তার পুত্রবধূর কিছু ছবি ভাইরাল হয়। তখন মদন মিত্র স্পষ্ট জানান যে তিনি অনেকের সাথেই ছবি তোলেন, কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে চেনেন না।
বাংলার মানুষ আজকে গুন্ডাদের অত্যাচারে, তৃণমূলের গুন্ডাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে। মার খাচ্ছে তৃণমূল, মারছে তৃণমূল। এখন তো যদি বলতে গেলে আমরা যদি রাজনৈতিক দলে কর্মী না হতাম তাহলে বসে বসে মজা দেখতাম, আমরা রেফারি কাজ করতাম। কিন্তু আমরা রাজনৈতিক দলের কর্মী, আমরা এটা বরদাস্ত করতে পারবো না, আমাদের আওয়াজ তুলতেই হবে। এই জয়ন্ত সিং তো নোটোরিয়াস ক্রিমিনাল, সে ওখানে কামারহাটি উন্নয়ন কমিটি নামে টাকা তোলা হয়, সেই টাকা যে না দেবে তাকে মারা হয়। আর মদন মিত্র অনেক সিনিয়র লিডার হলেও এমন অবস্থা ওনার হয়ে গেছে উনি এখন দিশাহারা হয়ে গেছেন। এখন রোজই ওখানে গুলি চলে, রোজই ওখানে গুন্ডামি হয়, রোজই ওখানে ঘর বাড়ি ভাঙচুর হয়, রোজই মার মারধর হয়। আর উনি বলেন আজকে পরে যদি কিছু হয় আমি দেখে নেব, আমি মাঠে নেমে নেব।